কিছু খামারিদের জন্য আজকেও সুসংবাদ। আজকে হচ্ছে দুই সেপ্টেম্বর, সোনালী বাচ্চার দাম কিন্তু আজকে অনেক কমতির দিকেই আছে। আজকে দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে আপনার বুধবার। তো বুধবারে পুরো বাংলাদেশে যে রেটে সকল রকমের বাচ্চা কেনা বেচা হচ্ছে সেই রেটগুলো জানাবো। আর ব্রয়লার বাচ্চার রেট কিন্তু এলোমেলো, আপনারা যারা ব্রয়লার বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু একটু বুঝে শুনে নেবেন। আর এখন পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব। আজকে আমরা সোনালি নর্মাল যেটা অরিজিনাল সোনালি, অরিজিনাল সোনালি বিক্রি করছি উনিশ টাকা, উনিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম রেটে। আর কেউ যদি নেন কম রাখা যাবে, কোনো সমস্যা নাই। সোনালি ক্লাসিক কেনা বেচা করছি আপনার উনিশ টাকা পঞ্চাশ পয়সা, বিশ টাকা। কেউ যদি নেন এটাও কম রাখা যাবে বেশি পরিমাণ নিলে আর কি। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক আটত্রিশ থেকে চল্লিশ টাকা, হাইব্রিডটা হচ্ছে আপনার ছাব্বিশ থেকে সাতাশ টাকা, সুপার হাইব্রিডটা ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতাশ টাকা, সর্বোচ্চ আঠাশ টাকা পর্যন্ত সেল কেনা বেচা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় অর্ডার ছিল, অনেকে হচ্ছে ডেলিভারি নিছেন, অনেকে ডেলিভারি পাবেন। এবং আমাদের নরসিংদীতে একটা ডেলিভারি ছিল তিন হাজার পিসের, গাড়ি ভাড়া অনেক বেশির কারণে আমাদের ওইটা হোল্ড হয়ে আছে এখনও। এখন পর্যন্ত ডেলিভারি কখন যাবে এটা এখনও শিওর হয় নাই। যারা নরসিংদী থেকে দেখতেছেন তারা যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই জানাবেন। এবং সোনালি হাইব্রিড গলা ছিল যেটা, ওটা উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা, এবং মিশরীয় ফাউমিটা উনচল্লিশ থেকে চল্লিশ টাকা, সাদা ফাউমিটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কম বেশি করা যাবে যদি কেউ নেন। কালার বারটা হচ্ছে ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা, যদি কেউ নেন বেশি পরিমাণে আর একটু কম বেশি করা যাবে। টাইগারটা হচ্ছে আমার আপনার হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, যদি কেউ কম বেশি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে কনসিডার করা যাবে, কম নিলে পঞ্চাশ টাকা রাউন্ড এরকম হতে পারে। এবং সোনালি সহ অন্যান্য বাচ্চা বাছাই করে দেওয়া যাবে, মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে। শুধু দেশি বাচ্চা এবং হচ্ছে আপনার ব্রয়লার বাচ্চা এগুলা মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে না। ব্রয়লার বাচ্চার রেট আমরা একটু পরে জানিয়ে দিব। দেশি বাচ্চা আজকে ছেচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সর্বোচ্চ সাতচল্লিশ টাকা, এবং দেশি গলা চিলাটা পঞ্চাশ টাকা, লেয়ারটা পঁচাশি টাকা আশি টাকা, এবং বন্দনাশটা সত্তর টাকা, বাউচিকটা পঞ্চাশ টাকা, এবং টিকিওয়ালা বাচ্চাটা বাউন্ন টাকা। পুরো বাংলাদেশে বিশ্বস্ত প্রতিষ্ঠান Jahir agro farm, Jahir agro farm থেকে সবাই বাচ্চা অর্ডার করতে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। এবং পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চা নেবেন। যে যেখানে যে অবস্থায় কথা বলতেছেন অবস্থা বা কোনো স্টেটমেন্ট লাগলে, প্রুফ লাগলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে ঘুরে দেখতে পারেন। দেন হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বাচ্চা অর্ডার করবেন। এবং কোয়েল পাখি লাল এবং ব্ল্যাক অস্ট্রালক, অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক পঞ্চাশ টাকা, কোয়েল পাখি জাপানি হাইব্রিড জিরো সাইজের যেগুলো এগুলো চোদ্দো থেকে পনেরো টাকা, অনেক সময় কম বেশি করা যায়, যাদের বেশি পরিমাণে লাগবে যোগাযোগ করবেন। এবং কোয়েল পাখি পনেরো থেকে ষোলো দিনের উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এখন আমরা হচ্ছে ব্রয়লার বাচ্চার রেটগুলো জানাই দিব। কাজী কোম্পানি থেকে ব্রয়লার বাচ্চার রেট আসছে এ গ্রেড যেটা, এটা একান্ন টাকা পর্যন্ত আসছে, এবং আইআর এটা আসছে হচ্ছে আপনার উনপঞ্চাশ টাকা, এবং আইআর বি আসছে আটত্রিশ টাকা, রস বি প্লাস আসছে চল্লিশ টাকা, এগুলো হচ্ছে কাজী কোম্পানির। এবং টিএসএফ আসছে আঠাশ টাকা, এবং কেজিসি আসছে পঁচিশ টাকা। এবং প্রভিটা কোম্পানি থেকে আজকে ব্রয়লার বাচ্চার রেট আসছে ব্রয়লার ডগস প্রাইস পঞ্চান্ন টাকা, এটা হচ্ছে এ গ্রেড, এবং বি গ্রেডটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, বি প্লাস, এবং শুধু বি গ্রেডটা হচ্ছে বিয়াল্লিশ টাকা। তো এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো থেকে।